আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। আজকে আমি দেখাবো, এখানে আমি বাটা মাছ, তেলাপিয়া মাছ নিয়েছি। এটা হচ্ছে আমি পুঁই শাক দিয়ে রান্না করব। এটা আমার বেলকনির পুঁই শাক দিয়ে আমি এটা ঝোল করব আর কি। চলো শুরু করে দিই রান্না। আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো আগে ভেজে নিব। বাস, মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এবার আমি মাছগুলো উঠিয়ে নেব। এবার আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিব। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিব। বেশি একটা তেল ইউজ করব না এই রান্নাতে আমি। এবার এই তেলের মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। এবার এখানে অল্প একটু পানি দিয়ে দিব আমি। এবার এখানে আমি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব। বাস, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি শাকগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার কষানোর জন্য অপেক্ষা করব। বাস, আমার শাকটা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দিব। শাকের থেকে মাছই বেশি হয়ে গিয়েছে। কথায় আছে না, শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? আজকে তরকারিটা এরকম হয়েছে, শাক দিয়ে আর মাছটাই ঢাকা হইল না। এবার এখানে আমি শাক যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, মাছও ভাজি করা, হালকা অল্প একটু পানি দিব, ঝোল যেটুকু রাখবো কিছুটা পানি দিয়ে দিব। বাস, এবার আমি 5 মিনিটের মতো রান্না করে নিব তরকারিটা। আমার বেলকনি বাগানের দারুণ সুস্বাদু তেলাপিয়ার বাটা মাছ দিয়ে পুঁইশাকের ঝোল তৈরি হয়ে গেল। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক ভালো হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।